ঠান্ডার দিনে এই হলো গরম গরম পিঠে আর চা দিয়ে স্টার্ট করলাম। এখন 11টা, আর এই দেখো বাইরের অবস্থা, এখনও সেই মেঘলা মেঘলাই করে আছে। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো, আমিও ভালো আছি। আশা করছি তোমাদের ফ্যামিলিতেও সবাই খুবই ভালো আছে। আজকে হলো শনিবার, আর এখন বাজে হলো 11টা। এই 11টার থেকে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে এত ঠান্ডা দিয়েছে, মানে কি বলবো, আজকে অনেক ঠান্ডা। আর সকালবেলা কি বলবো তোমাদের, কুয়াশা একদম ভরে আছে, কিচ্ছু দেখা যাচ্ছিল না। উঠেছি হলো 7:30টার দিকে। উঠে যা কাজ বাজ থাকে আর কি সকালের বাসি কাজ, সেগুলো তো মাই করে ফেলেছিল। মা একটু তাড়াতাড়ি উঠেছে, তো মাই আগেই উঠে, তো মার বাসি কাজ প্রায় হয়ে যায় তখনই আমি উঠি। তো আর এখন ঠান্ডার দিন, এখন আরও বেশি দেরি হয়ে যাচ্ছে। আর মামাম মানে কি হয়, আমি যখনই উঠবো ও উঠে পড়ে সাথে সাথে। তো এই করতে করতে তো দেরি হয়ে গেছে আজকে, সব কিছু কাজ বাজ করতে দেরি হয়ে গেছে। মামার বাবাও আজকে উঠেছে 9টার দিকে, মানে 9:30টার দিকেই উঠেছে। ও খেয়ে দিয়ে চলে গেল। আর সকালে আজকে সেদ্ধ ভাত বানিয়েছিলাম, আটা মেখেছিলাম, ভেবেছিলাম আটা বানাবো মানে রুটি বানাবো। তারপর মা ভেবেছিল খাবো, তারপর খাবে। তারপর দিদির ঘরে আবার দিদি পিঠা দিয়ে এলো, তো ওসব খেয়ে দিয়ে আর বলছে এখন আর রুটি টুটি খাবে না। তো যাই হোক, তোমরা আজকে ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। সারাদিন কী করছি কি না করছি সব তোমাদের সবার সাথে শেয়ার করবো। তোমাদেরকে বললাম না মিশুর শরীরটা তেমন বেশি ভালো না, তো আজকে মাসি শাশুড়ি আর একটা দিদি আসছে বিষ্ণুপুর থেকে, মানে আমার মামার বাড়ি, মানে আমার মামা শ্বশুরের বাড়ি ওখান থেকে আসছে বিষ্ণুপুর। তো মাসি আর আসবে দিদি, তো আমাদের এখানেই রান্নাবান্না হচ্ছে, এখানেই খাবে। মানে মেশোর শরীর ভালো না, আর ওখানে মানে আমরাই বলেছি এখানে এসে খেয়ে দিয়ে যেতে। তো একটু পরে আসবে, এখন মাসির ঘরে গিয়েছে দিদি ওরা, তো একটু পরে আসবে। তার জন্য আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ আজকেই চলে যাবে, থাকবে না। তো আবার 1:30টার দিকে নাকি বাস আছে, তো ওটাতেই চলে যাবে। তো তার জন্য আজকে রান্নাটা এখনই বসিয়ে দিয়েছি। আর আজকে ঘরটা মুছিনি, এত ঠান্ডা না, ঘর মুছতে একদম ইচ্ছে করছিল না। আর মা, আমি ভেবেছিলাম মুছবো, তারপর মা বললো না মুছতে হবে না, ভালোই হলো। আর এত ঠান্ডা না, মুছতে ইচ্ছে করে না, কাজ বাজ এত কম করা যায় আর কি। তো চলো এখন দেখিয়ে দিচ্ছি কি কি রান্না করছি। যে এখানে মা সবজি কেটে দিয়েছে, ফুলকপি দিয়ে পনির দিয়ে রসা করব। এখানে হচ্ছে মিষ্টি লাউ ভাজি, তো মা কেটে দিয়েছিল, আমি বসিয়ে দিয়েছি। আর সকালে বানিয়েছিলাম সেদ্ধ ভাত, তো মামা আর মামার বাবা খেয়েছে, আমি একটু খেলাম। আর এই যে এতটুকু ভাত রয়েছে। আর এখানে করেছিলাম বেগুন ভাজি। তো আজকে তেমন কিছু রান্না না, আর মুগের ডাল বানাবো। এখানে মিষ্টি লাউ ভাজি হচ্ছে, পনির রসা করব, আর এখানে প্রেশার কুকারে সিটি দেওয়া রয়েছে মুগের ডাল। তো এইসবই আজকে রান্না বান্না করবো দুপুরে। শনিবারটা আসলে না আমার খুব ভালো লাগে, কারণ সব কিছু নিরামিষ হয় তার জন্য।
আর এখানে আমি মশলাটা বেটে নিচ্ছি। আমি মাকে বলেছি তুমি মামামকে নিয়ে যাও, আমি সব কাজ বাজ করে নিই, মানে রান্নাবান্না সেরে নিই। আর এখানে ভাজছি হলো জিরে, লঙ্কা আর টমেটো।
মিষ্টি লাউ ভাজি তো হয়ে গেছে, বাট এই দেখো মিষ্টি লাউ ভাজি একদম গলে গেছে। তো একটু ঢেকে দিয়েছিলাম বলে এমন হয়েছে, ঢেকে না দিলেও সেদ্ধ হয় না, বা ঢেকে দিয়েছি দেখো কেমন একটা গলে গেছে, মানে বেশি একটা সেদ্ধ হয়ে গেছে আর কি। যাই হোক নামিয়ে নিয়েছি। আর এখানে এই যে পনিরটা ভেজে নিচ্ছি, পনিরটা ভেজে এখানে ফুলকপিটা ভেজে নিচ্ছি। আর এখানে যে মটরশুঁটি কটা নিয়ে নিলাম, মটরশুঁটি দেবো। রান্না একদম কমপ্লিট, মুগের ডাল হয়ে গেছে। আর এখানে দেখো পনিরও রান্না হয়ে গেছে, বাটিতে বাটিতে বেড়ে নিয়েছি। আর এই হলো এখানে মিষ্টি লাউ ভাজি, বেগুন ভাজি আর তিতা কলা ভাজি করেছি। আর এই দেখো এক কাণ্ড হয়ে গেছে, তেল পড়ে গেছে কতক্ষণ, এই বোতল একদম ছিটকে পড়ে গেছে, তেল পড়ে গেছে। যাই হোক এটা তো ভাঙেনি, এটাই ভালো নয়, মা থেকে বকুনি খেতাম। তো চলো এখন রান্নাঘরটা এই যে সব ওই ঘরে নিয়ে রাখি আর পরিষ্কার করে নিই। রান্নাঘরের অবস্থা দেখো, রান্না বান্না করার পর সে এমনই থাকে। তো চলো পরিষ্কার করে নিই।
রান্নাবান্না সেরে তারপর মামামকে স্নান করিয়ে ওকে খাইয়ে দিয়েছি। এখনও আছে ওর ঠাম্মির সাথে। আর অনেকক্ষণ ধরে আমি আর মা ওয়েট করছিলাম যে মাসিরা কখন আসবে, কারণ 1:30টার দিকে বাস আছে, তো সেটাতে যাবে ভেবেছিলাম। তারপর এসেছে মাসি ওরা আমাদের বাড়িতে 1:30টার দিকে। ভাবি ঠান্ডার দিন কাপড় এখন কম দেবো, কিন্তু এখনই সে এতগুলো করে কাপড় ধুতে হয় আর শুকায়ও না। আজকে নয় কালকে এসে তো ধুতেই হবে। তো ভাবলাম না ঘরে জমিয়ে রেখে কি করবো, ধুয়েই দিই। এমনি কাপড় শুকাতে চায় না। আর কালকে রাত্রে কি করেছে মাম্মাম, এটা তো এই টুপিটা ফেলে দিয়েছে, পরে গিয়ে যে ধুয়ে দিয়েছি, এখন জানি না কবে এই টুপিটা শুকাবে। আর এই দেখো মাসি আর দিদি চলে এসেছে, আর মাদের সাথে গল্প করছিল, আর ভাত খাওয়াও হয়ে গেছে, আর এখন বলছে চলে যাবে। যাই হোক একটু টাইমের জন্যই এসেছিল, বেশি টাইম বসেনি।
তোমরাই সবাই। এই যে মাসি আরো চলে যাচ্ছে। চলে গেল, আমিও তারপর শুয়েছিলাম। তারপর মামার বাবা আসলো, ভাতটা খেয়ে এখন বানাচ্ছি হলো পিঠে, মালপোয়া বানাবো। আর মা নারকেল চলছে, আর এখানে নিয়েছি আমি এক গ্লাস নারকেলের জল। মা ভেবেছিল ফেলে দিব, আমি বললাম না না আমি খাবো, আমার ভীষণ ভালো লাগে। আর মাম্মা ওদিকে উঠে পড়েছে। তো এই হলো দেখো কেমন ভালো ফুলছেও না, আবার কতগুলো ফুলছে। এখন মা ভাজবে, মাম্মা উঠে পড়েছে। কি হয়েছে? ওই যে ওখানে শুয়ে শুয়ে আমাকে ডাকছে, আমা এই কি হয়েছে? এই যে আমার মামা উঠে পড়েছে, ওকে একটু সোয়েটার পরিয়ে নিয়ে আসলাম।
এই দেখো,
আর এই যে এখানে মা নারিকেল কুটছে, এটা কালকের জন্য, কালকে আর অন্য পিঠা বানাবো, আজকে শুধু মালপোয়াই বানাবো।
এটা নাইকেল
হ্যাঁ কি বলছো?
নাইকেল
নারিকেল এটা না? হ্যাঁ তুমি দেখো তো স্বামী কি করছে।
নাইকেল ওই নাইকেল
হ্যাঁ
নাইকেল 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 উপরে।
নারিকেল, তাই না?
তো এই হলো, আমি এখানে মালপোয়াগুলো ভেজে নিচ্ছি। কাঁদে কাঁদে মালপোয়া খেতে ভালো লাগে কমেন্ট করে বলো, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। মালপোয়া বানানো একদম কমপ্লিট। এই বানাতে বানাতে এই দেখো অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। আর এখানে যেগুলো ভালো হয়েছে বেশি করে তো এখানে রেখেছি, আর যেগুলো প্রথমে দেওয়া হয়েছিল আর কি, এগুলো তেমন একটা ভালো হয়নি, তো এই পিঠেগুলো যে এখানটাতে রেখে দিয়েছি। আর এখানে মা নারকেল কুটানো হয়ে গেছে। দেখো এখানে সন্ধ্যার চা বানিয়ে নিলাম। আমি আজকে লাল চা খাবো, মা বাবা বাদাম দিয়ে খাবে, মুড়ি খাবে না বলছে, আর মালপোয়া। আর এই হলো মা বাবার চা। তো চলো এখন বসে বসে একটু আরামে টিভি দেখি আর মুড়ি, আমি একটু আবার মুড়ি খাবো। আমার সন্ধ্যা একটু মুড়ি হলে খুব ভালোবাসি আমি মুড়ি খেতে, আর তো একটু সন্ধ্যা হলে মুড়ি হলে খুব ভালো হয় আর কি। তো অল্প একটু মুড়ি নিয়েছি, তো চলো এখন গিয়ে খেয়ে নিই আমরা। অনেকক্ষণ এই যে বিছানাতে দেখো অবস্থা নেই, মামা আমার আমি এখানে শুয়ে মানে গল্প করছিলাম, মামাকে পড়াচ্ছিলাম, আর খুশি এসেছিল, দুজন মিলে খেললো।
থাকলে এমন জোর মারে না।
আমার ঠাম্মির সাথে খেলছে, মানে আমার কাছে আসবে এই জন্য কান্নাকাটি করছিল। তো আমি এসেছি রান্নাঘরে, আর অল্প একটু চাউল কুটে রাখলাম সাদা পিঠের জন্য। তো যে চাউলটা কুটে নিয়ে আসছিল মা, ওটা দিয়ে বানাবো না, ঘরে মিক্সিতে কুটে নিলাম। তো আর এখন আমার আজকে আবার রুটি খেতে ইচ্ছে করছিল, পনির রসা বানালে তো আমার খুব না রুটি দিয়ে খেতে ইচ্ছে করে। তো সকালে মেখে রেখেছিলাম, মাও খায়নি, আমিও খাইনি, আর বাবা তো খায়নি। তো সেই আটাটা রয়ে গেছিলো, এই যখন আমি পরোটা বানিয়ে নিচ্ছি আমার জন্য, আর সবার জন্য ভাতই হবে। আমার রুটি খেতে ভীষণ ভালো লাগে। মা শুধু আমাকে বকতে থাকে, তুমি কি বিহারি নাকি, তুমি যে এত রুটি খেতে ভালোবাসো। হ্যাঁ সত্যি, আমার যদি সারাটা দিনে দুইবার রুটি দিয়ে একবার ভাত দেন, আমি খুব খুশি মনে খেয়ে নেবো আর কি এমন। তো এখানে আমার প্রায় হয়ে গেল। তো এই তো দেখো পুড়ে পুড়ে গেছে, যাই হোক কোনো প্রবলেমই না। এখানে কি খাবে? রুটি খাবে মাম্মা? তাই হলো এখানে রুটি, একটা রুটি বানাবো, একটা তেল দিয়ে বানিয়েছি। আমার রুটি বানানো হয়ে গেছে। আচ্ছা তুমি কে এনেছিল?
দাম কাটা দে।
হ্যাঁ
তুমি কাটতে পারবে না।
দাদু না পিসিমণি এনেছিল বলো।
দিত নাই ছিল অনেকটা স্বামী।
ঠাম্মি, ঠাম্মি এনেছে। মিষ্টি খাবে?
ছোট ছোট করে দে না, ছোট ছোট করে দাও,
খাও তো দাদু ভাইকে আর ঠাম্মিকে দিও।
আমার একটু দিও, ঠিক আছে?
ঠিক আছে।
তুমি
ওই বাবা,
তুমি খাও, তুমি খাও, তুমি খাও,
খেয়ে নাও আগে। বাবা মিষ্টি।
একটু ঠাম্মিকে দাও,
তুমি খাও, তুমি খাও। ও খাবো নাকি সম্পূর্ণ মিষ্টি?
খাও।